আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে অনেকে বলেন আপু আমাকে রেজিনের কাজটা শেখান, বলেন কিভাবে করে, আমি পারবো, আমাকে মুখে বলে দেন। এমন কিন্তু হয় না। আমাদের এই কাজে অনেক সময় লাগে, এগুলা অনেক সময় ধরে চেষ্টা করতে হয়। যেমন এগুলা অনেক দিন ধরে বানাইছি, একটু ভুলের কারণে এগুলা শুকাচ্ছে না, তেমনি ভুল হলেই শেষ। আমি এই চুড়িটা বানাইছি আজকে প্রায় এক সপ্তাহ। আমার একটু রেজিন আর হার্ডনারের একটু উপর নিচ হওয়ায় তাই এখানে আজকে চুড়িটা একটু কম শুকাইছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখন আমি একটা ফিনিশিং করে দিব, চুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে। তো যারা বলেন আপু শিখান, এগুলো কিন্তু মুখে শেখার কাজ না, এগুলো প্রশিক্ষণ করতে হয়, কোর্স করতে হয়। এগুলো আপনারা কোর্স করে প্রশিক্ষণ নিয়ে তারপরে এই কাজে যুক্ত হবেন। কেউ কিন্তু ধরে বেঁধে প্রথমে কারো কাছ থেকে মুখস্থ করে কেউ কিছু করতে পারে না। ধন্যবাদ।